দর্শক, আমি এই মুহূর্তে কথা বলবো ইসলামী আন্দোলন বাংলাদেশের ঢাকা পঞ্চান্ন ওয়ার্ডের ইসলামী আন্দোলনের যে কাউন্সিলর প্রার্থী রয়েছে ওনার সাথে কথা বলবো। আপনারা আজকে কি কি দাবি নিয়ে সোহরাওয়ার্দী উদ্যানে যাচ্ছেন এত হাজার হাজার লোক নিয়ে?
আমাদের মূলত দাবি হলো তিনটা: সংস্কার, সংস্কার ছাড়া নির্বাচন নয়, সুষ্ঠু নির্বাচন এবং পিআর পদ্ধতির নির্বাচন।
আচ্ছা, আজকের সমাবেশের মাধ্যমে কি আপনারা কি এতটুকু আশা করতে পারেন যে সরকার এই দাবিগুলো মানতে বাধ্য হবে? যদি না মানে আসলে পরবর্তী পদক্ষেপ থাকবে কি?
এটা তো আমাদের যৌক্তিক দাবি। এই দাবি যদি সরকার পূরণ করে তাহলে কি হবে, ভবিষ্যতে আর ফেসিবাদ জন্ম হওয়ার সম্ভাবনা থাকে না। আর এই দাবিগুলি যদি পূরণ না করে, এইভাবেই আগের মতোই যদি নির্বাচন দেয়, তাহলে বারবার আবারও আমাদের আন্দোলন করতে হবে, ফেসিবাদ বিরোধী লড়াই আবার চালিয়ে যেতে হবে। এই হলো হাল অবস্থা। যাতে আর আমাদের আর ফেসিবাদ বিরোধী আন্দোলন যাতে আর করা না লাগে, তার জন্য এই যৌক্তিক তিনটা দাবি আমাদের সরকারের কাছে আবেদন।
আচ্ছা, অনেকে আশা করছে যে আজকে সমাবেশ থেকে এরকম একটা ঘোষণা আসবে যে যারা ইসলামপন্থী, যারা ইসলামকে ভালোবাসে, যে দাবিগুলো, যে দাবির সাথে একমত, সকলে একটা ঐক্যবদ্ধ একটা ঘোষণা আসবে। আসলে এই ব্যাপারে আপনারা কতটুকু আশাবাদী?
হ্যাঁ, আমরাও এটাই শুনছি। তা আশা করা যায় যে সমস্ত দলগুলি যেই সময় ফেসিবাদ বিরোধী আন্দোলনে শরিক এবং এই তিনটা দাবির সাথে যারা একমত, সবাই এক মঞ্চ থেকে ঘোষণা আসার সম্ভাবনা আছে। বাকি দেখা যাক পরে কি হয়।
আচ্ছা, আগে তো হয়তো অনেকে বলতো যে আসলে পীর সাহেব হুজুরের মুরিদ আছে, ভোট নাই, যেটা হলো সতেরো বছর ভোট ছিল না, এই জন্যে ওটা কাবার যায়। যেহেতু আপনি একজন এখানে কাউন্সিলর প্রার্থী, আপনার এলাকা নির্বাচনী এলাকা ইসলামী আন্দোলনের প্রভাব এরকম, নেতা কর্মীর সমর্থন কিরকম রয়েছে, কিরকম সাড়া পাচ্ছেন?
এই যে বলছে যে মুরিদ আছে ভোট নেই, এই কথার কোনো ভিত্তি নেই। কারণ রইল বিগত পনেরো বছর যাবৎ, বিশ বছর যাবৎ নির্বাচনই তো সুষ্ঠু হয় নাই। তো এখানে এইখানে বলার কোনো অবকাশ নাই। নির্বাচন হোক সুষ্ঠু মতো, তখন দেখতে পারবে মুরিদ আছে না ভোট আছে।
ধন্যবাদ।